এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সাফারি পার্ক গাজীপুর জেলায় অবস্থিত। চার হাজার নয়শো একর জমি নিয়ে গঠিত এই সাফারি পার্কটি। এটি দুই হাজার তেরো সালের অক্টোবর মাসে উদ্বোধন করা হয়, যার নাম দেওয়া হয় বঙ্গবন্ধু সাফারি পার্ক। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে নাম পরিবর্তন করে গাজীপুর সাফারি পার্ক দেওয়া হয়। এখানে তিন হাজারটিরও বেশি দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, যা আপনি হয়তো আগে কখনো দেখেননি, যেমন বাঘ, সিংহ, হাতি, জেব্রা, নীলগাই, চিতা, হরিণ, ভাল্লুক, ম্যাকাও, ময়ূর সহ ইত্যাদি ধরনের প্রাণী দেখা পাবেন এখানে। এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ঢাকা থেকে সহজেই কিভাবে এই পার্কটিতে যাবেন, কি কি দেখবেন, কত টাকা খরচ হবে, সকল কিছু থাকছে এই ভিডিওতে। ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরত্ব হওয়ায় যে কোনো সময় ঘুরে দেখতে পারেন এই পার্কটি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারের যাত্রা শুরু হতে যাচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে। গাজীপুর সাফারি পার্কে যাবার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে গাজীপুর চৌরাস্তা। ঢাকার যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তার গাড়ি পেয়ে যাবেন খুব সহজেই। গাজীপুর চৌরাস্তায় নেমে ময়মনসিংহ যাবার রোড থেকে তাকুয়া পরিবহনে করে চলে যাবেন বাঘের বাজার, যার জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ টাকা করে। বাস থেকে নেমে সকালের নাস্তা শেষ করে একটি অটো নেই, যার জনপ্রতি ভাড়া বিশ টাকা করে। সাফারি পার্ক বিশ টাকা না? এরকম সুন্দর গ্রামীণ রাস্তা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবেন গাজীপুরের সাফারি পার্কের গেটে। জেনে রাখা ভালো, এই পার্কটি কিন্তু সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে এবং বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আসসালামু আলাইকুম সকলকে গাজীপুরের সাফারি পার্ক থেকে শুভ সকাল। আমি এখন আছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সাফারি পার্কে, আর এটা কিন্তু গাজীপুরে অবস্থিত। আর এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, এখানে আসলে আপনারা অনেক ধরনের পশু পাখি দেখতে পারবেন। আর এটা কিন্তু সকাল দশটা থেকে হচ্ছে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এখন হচ্ছে সকাল দশটা বাজে, তো এখন আমরা ঢুকবো আর দেখাবো আপনাদেরকে আসলে এই পার্কটাতে কিভাবে ঘুরে দেখবেন আর কিভাবে আসবেন, কত টাকা খরচ হয় আর ভিতরের টিকিটের মূল্যটা কত টাকা, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সো আমার সাথে আজকে আছে হচ্ছে ইবন। সো ইবনের সাথে পরিচয় করে দিই সবাইকে। ইবন, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। এই তো মোটামুটি ভালো।
তো পার্কে এসে কেমন লাগতেছে তোমার?
আচ্ছা, ভালোই লাগতেছে। এর আগে আসছিলাম একদিন, কিন্তু তখন পুরোপুরি দেখা হয় না। আজ একটু সময় নিয়ে আসছি, দেখা যাক। আশা করছি পুরো পার্কটি ঘুরে দেখবো।
ওকে, আমার হচ্ছে ফার্স্ট টাইম, সো দেখবো কি হয় ভিতরে পার্কটা কেমন, ঘুরে দেখবো সবাই। চলে প্রথমে হচ্ছে শুরুতেই এইখান থেকে হচ্ছে টিকিট কাউন্টার, এই কাউন্টার থেকে হচ্ছে টিকিট কাটতে হবে ভিতরে প্রবেশ করার জন্য। টিকিটের মূল্য কত টাকা?
জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করার টিকিট কাটি। তবে আপনি যদি একজন স্টুডেন্ট হন তাহলে মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন। সাথে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। ভিতরে প্রবেশ করার সময় ভালোভাবে টিকিট এবং সাথে থাকা ব্যাগে কিছু আছে কিনা সেগুলো চেক করছিল। ঢোকার পরেই হচ্ছে ডান পাশে এরকম একটা ম্যাপ পেয়ে যাবেন। এখান থেকে আসলে ম্যাপটা যদিও এখন হচ্ছে আটকানো, দেখা যাচ্ছে না। এই ম্যাপটা দেখে আপনারা পুরা সাফারি পার্কটা ঘুরে দেখতে পারবেন। সো এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এপাশ দিয়ে একটা রাস্তা গেছে, আর এপাশ দিয়ে আরও একটা রাস্তা গেছে। সো ম্যাপটা দেখলে হলো ভালো হইতো, কোন পাশে কি আছে সেটা বুঝতে পারতাম আর কি। এখানকার গাছগুলা কিন্তু নিয়মিত পরিচর্যা করা হয়, দেখেন কাজ করতেছে। এই সাফারি পার্কের নামটা কিন্তু একসময় বঙ্গবন্ধু সাফারি পার্ক ছিল, এখন হচ্ছে গাজীপুর সাফারি পার্ক করা হয়েছে। এখানে আসলে আপনারা পলিথিন, প্লাস্টিক এরকম কোনো আবর্জনা ফেলবেন না। জাস্ট দেখেন ময়লা ফেলার জন্য কিন্তু সুন্দর একটা জায়গা করা আছে, ময়লা ফেলুন, জাস্ট জোস জায়গাটা। আর এর পাশে হচ্ছে পার্ক অফিস আছে। আমি এখন আছি হচ্ছে এই সাফারি পার্কের মূল আকর্ষণ যেটা আর কি, প্রধান আকর্ষণ, এটা হচ্ছে কোর সাফারি পার্ক। সো এটার ভিতরে এখন ঢুকবো। এখানে প্রবেশ করতে হচ্ছে একটা টিকিট আছে, টিকিট কাটতে হয়। সো টিকিটটা কাটবো আর ভিতরে ঢুকি দেখি কি অবস্থা। কোর সাফারি ঘুরে দেখার জন্য জনপ্রতি দেড়শো টাকা করে টিকিট মূল্য। তবে আপনি যদি একজন স্টুডেন্ট হন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা দিয়ে ঘুরে দেখতে পারবেন। কত টাকা টিকিট?
একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কাটা হয়েছে।
কয়জন?
জনপ্রতি হচ্ছে একশো পঞ্চাশ টাকার টিকিট দিয়ে, এটা হচ্ছে টিকিট একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে, আর আমরা দুইজন যাচ্ছিলাম। সো এটা হচ্ছে কোর সাফারি পার্ক। সো এদিক দিয়ে যেতে হয়। সো পার পার্সন হচ্ছে টিকিট দেড়শো টাকা করে। আর এই পাশে দেখেন একটা হচ্ছে গাড়ি আছে। তো এটা একটা গাড়ি, আর এই পাশে হচ্ছে আরও একটা গাড়ি, ওই পাশে আরও একটা গাড়ি আছে। সো এই গাড়িগুলা একটা গাড়িতে হচ্ছে বিশ জন করে যাত্রী হইলে তখন হচ্ছে গাড়িগুলা ছাড়ে। আর গাড়িতে মোটামুটি অনেকক্ষণই ঘুরে দেখায় ভিতরের সব কিছু। আর এদিক থেকে হচ্ছে টিকিট কাউন্টার দিয়ে আসতে হয়। গাড়ির জন্য অলরেডি আমাদের হচ্ছে বিশ জন হয়ে গেছে, দেড়শো টাকার টিকিট। বাসে ওঠার সময় চেষ্টা করবেন সবার সামনে সিটে বসার জন্য অথবা সবার পিছনে সিটে বসার জন্য, তাহলে ভালোভাবে বাইরের দৃশ্যগুলো দেখতে পারবেন। শুরুতেই অনেকগুলো হরিণ এবং নীলগাইয়ের দেখা পাই।
গ্লাস খুলেন না ভাই, গ্লাস খুলেন না।
আর এই রাস্তাটা একটা অদ্ভুত রাস্তা, কিছু সময়ের জন্য মনে হতেই পারে আপনি কোনো একটা গহীন বনের দিকে যাচ্ছেন।
বাসে সবাই গভীর আগ্রহ নিয়ে বসেছিল কখন দেখা মিলবে বনের বাঘ সিংহদের। হঠাৎ জানলা দিয়ে তাকাতেই দেখা গেল একদল জেব্রা, কেউ দাঁড়িয়ে আছে, কেউ আবার বসে আছে। ড্রাইভার মামা একটু পরপর প্রাণীগুলোর দেখা পেলে গাড়ি থামিয়ে আমাদের দেখার সুযোগ করে দিচ্ছিল। সিংহ সাফারিতে প্রবেশ করার সময় অদ্ভুত একটা অনুভূতি কাজ করছিল। ঢুকতেই দেখি সিংহগুলো বৃষ্টির কারণে একটি ছাউনির ভিতরে বসে আছে খুবই শান্তভাবে, তবে দেখতে কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছিল। এরপর চলে আসি বাঘ সাফারিতে। আর এইখানে আসতেই সবার আগ্রহটা যেন আরও বেড়েই গেল, উত্তেজনা কাজ করতেছিল সবার মধ্যে। যদিও আজকে বৃষ্টির কারণে গাড়ির গ্লাসগুলো খুবই ঘোলা, দূরের কিছু ভালো মতো দেখা যায় না, সেই সাথে প্রাণীগুলো খুবই দূরে অবস্থান করছে। অবশেষে পনেরো মিনিটের এই বাসযাত্রা শেষ করে আবারও কোর সাফারির গেটে চলে আসি। আমাদের হচ্ছে কোর সাফারি পার্ক ঘোরা শেষ। এখন মোটামুটি বৃষ্টি হইতেছে অনেকক্ষণ যাবৎ, গুড়ি গুড়ি বৃষ্টি, ওরকম বৃষ্টি না। এই ওয়েদারটা আসলে খুবই ভালো লাগতেছে। আর দেখেন আজকে কিন্তু যেহেতু সরকারি ছুটির দিন না, সেই ক্ষেত্রে কিন্তু লোকজন খুবই কম। এটা হচ্ছে সাফারি কিংডম। তো এখন হচ্ছে আমরা এটাই ঢুকবো। সাফারি কিংডমে ঢোকার সময় কিছু টিকিট কাউন্টার পাবেন। কাউন্টার থেকে বলা হবে টিকিট কেটে ভিতরে প্রবেশ করার জন্য। আমরা টিকিট না কেটে ভিতরে প্রবেশ করি। বের হওয়ার সময় প্রজাপতি, মাছ এবং পাখিগুলো টিকিট কেটে দেখতে পারেন। প্রবেশ করতেই অনেক পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছিলাম। আমাদের এখন হচ্ছে এই সামনে হচ্ছে কুমির পার্ক আর কি। এটা দেখেন, এখানে কিন্তু কুমির পার্ক আছে, কুমির দেখা যাবে আর কি। তো পরিবেশটা দেখেন, জাস্ট বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির ভিতরে এরকম একটা জায়গার ভিতরে আসলে আছি এখন। কুমির তো এখন হয়তো বা দেখা যাবে না, বৃষ্টি তো। এই জায়গাটাও সুন্দর, এটা লেকের মতো ভিউ আছে। এইগুলো হচ্ছে সারস পাখি, আমি দেখি নাই আগে কখনো, কিন্তু অনলাইনে দেখছি আর কি, ইউটিউবে দেখছিলাম, এখন বাস্তবে দেখতেছি। জাস্ট দেখেন পাখিটা কত বড় সাইজের পাখি। এখন আছি হচ্ছে অজগর সাপের একটা এরিয়াতে। তো এটা হচ্ছে অজগর সাপের থাকার ঘর আর কি বলতে পারেন। এখানে সাপ থাকে, অনেক বড় একটা সাপ আছে এখানে। এই দেখেন এই পাশ থেকে দেখা যায়।
এখানে হচ্ছে কুমির থাকে, আছে হয়তো বা বৃষ্টির কারণে কুমিরগুলো উপরে উঠে নাই। ইমু গার্ডেন, আর এখানে কিন্তু অনেকগুলো উট পাখি আছে দেখেন, এইখান থেকে দেখা যায় অনেক উট পাখি আছে। এই পাখিগুলো হচ্ছে ইম্বু পাখি বলে আর কি। জাস্ট দেখেন কাছ থেকে ইম্বু পাখি কেমন। এই পাশে আর একটা আছে বড়ই মোটামুটি। গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আর এটা হচ্ছে উট পাখি, এখানে উট পাখি আছে। আর এখানে দেখেন অনেকগুলো উট পাখি আছে ভিতরে, আসলে এখানে ওগুলো অনেক দূরে, ওইদিকে হচ্ছে উট পাখি আছে। এগুলোর সাইডে কিন্তু আরো বড় সাইজের উট আছে, ওই পাশে দেখেন আরো বড় উট আছে, ওই ভিতরেও আছে আরো বড়, কিন্তু এটা মোটামুটি বড় কিন্তু অতটা না। এদিকে হচ্ছে দোকান নিষেধ, এদিকে আর থাকবো না। একটা মজার জিনিস দেখেন, উট পাখির ডিম এখান থেকে দেখা যায় কিনা মোবাইলে। এই এখানে হচ্ছে উট পাখির দুইটা ডিম আছে, অনেক বড় বড় সাইজের ডিম, মানে অনেক বড়, একটা পাথরের মতো সাইজ, বড় বড়। আবারও হচ্ছে বৃষ্টি চলে আসছে, এখন মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এখন আমি আছি হচ্ছে শগুন পাখির একটা খাঁচার সামনে। সো এই খাঁচাটা অনেক বিশাল, জাস্ট দেখেন এই এরিয়াটা পুরোটা হচ্ছে শগুন পাখির খাঁচা। আমার সামনে এখন হচ্ছে এখানে শগুন পাখি আছে। সো এটা হচ্ছে শগুন পাখি, দেখেন জাস্ট সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে। এখানে কিন্তু অনেকগুলা শগুন পাখি আছে, এগুলা প্রায় মানে দেখাই যায় না এখন এলাকাতে, এখানে অনেকগুলো আছে। লাইফে আসলে অনেক শুনছি খালি শগুন পাখি শগুন পাখি, কিন্তু দেখি নাই কখনো। এবার হচ্ছে শগুন পাখি দেখলাম এই সাফারি পার্কে আসার পরে, অনেকগুলা শগুন পাখি। জাস্ট এইটা পুরো এরিয়াটা হইলো শগুন পাখির। সো এখন আছি হচ্ছে ঝুলন্ত বিচের সামনে, আর এটা কিন্তু ঝুলন্ত বিচের জাস্ট দশ টাকা করে টিকিট কাটে, আর ভিতরের ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর ঝুলন্ত বিচের। সো এখন ঢুকবো ঝুলন্ত বিচে। তো এটা হচ্ছে ঝুলন্ত বিচের রাস্তা, আর এখানে হচ্ছে টিকিট কাটতে হয়। সো আমরা এখন টিকিট কাটবো আর হচ্ছে ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো ঝুলন্ত বিচটা কেমন। ভাইয়া টিকিট কত টাকা করে?
দশ টাকা করে।
দশ টাকা করে না? দুইটা দেন। এই হচ্ছে টিকিট, যার মূল্য হচ্ছে দশ টাকা করে। আর আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, মূলত দশ টাকা করে হচ্ছে। এখানে আসলে যেখানেই যাবেন শুধুমাত্র হচ্ছে টিকিটের খেলা। সো টিকিট ছাড়াও মূলত হচ্ছে আপনার আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেই, সেটা হলো আপনার যখনই হচ্ছে এই গাজীপুর এই সাফারিতে আসার পরে যখনই কোর সাফারিতে ঢুকবেন তখন হচ্ছে টিকিট কাটবেন না আর কি। মূলত টিকিট না কেটে আপনারা ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকলে দেখতে পাবেন অনেক কিছু উন্মুক্ত করা আছে, ওগুলো দেখতে পাবেন। শুরুতে টিকিট কেটে ঢুকতে গেলে ওইখানে প্রায় আড়াইশো টাকার মতো টিকিট কাটতে হয়। সো প্রথমে ফ্রিতে দেখবেন, তারপরে টিকিট কাটবেন, ওটা হলো পরের ব্যাপার। সো এই সেই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটাতেই হচ্ছে আপনার এখান থেকে ওই পাশে যাওয়া যায়। আমরা এখন ঢুকবো ব্রিজে, দশ টাকার টিকিট কেটে ঢুকতেছি ব্রিজে। তো ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু আসলে ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু আমরা হাঁটতেছি আর দুলতেছে। দেখেন ব্রিজের এই এরিয়ার ভিউটা, মানে এখন হচ্ছে একটু আগে বৃষ্টি হয়েছে, আর এই ওয়েদারের নিচে হচ্ছে পানি আছে। এদিক দিয়ে হচ্ছে ঝুলন্ত ব্রিজের এই পাশে একটা লেক আছে। ব্রিজটা কিন্তু ভালোই দুলে, মানে নাড়াচাড়া লাগলে একটু জাস্ট কয়েকজন একটু হাঁটলেই দুলে, প্রচুর দুলে। আর ব্রিজের এই পাশের ভিউটা অসাধারণ। আর এদিক দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, আর এই পাশে ওই পাশে আর একটা ব্রিজ আছে, ঢোকার মতন এরিয়া জায়গা আছে আর কি। ব্রিজটা দুলে মোটামুটি, লোহার ব্রিজ, এটা হচ্ছে কাঠের। ঝুলন্ত ব্রিজের এই ভিউটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এই ব্রিজটা। আর এই ব্রিজটা কিন্তু আপনি যখন ব্রিজে হাঁটবেন তখন কিন্তু প্রচুর পরিমাণে দুলে, জাস্ট ভয় লাগে। আর আপনার এ পাশে জাস্ট এদিক দিয়ে বেরোয় ওই পাশে যাওয়া যায়, আবার এদিক দিয়ে আসা যায়, মানে দুই দিক দিয়ে হচ্ছে বেরোতে পারবেন। আর ঝুলন্ত ব্রিজের জাস্ট ভিউটা দেখেন, খুবই জোস একটা ভিউ পাইতেছি। আর এদিকে বৃষ্টিতে জাস্ট দেখেন আকাশে প্রচুর বৃষ্টি, হালকা একটু রোদ উঠছে, এখন একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছে অলরেডি। আর এই পাশ দিয়েও একটা রাস্তা আছে বেরোনোর, ঠিক আছে। আর এই পাশেও রাস্তা আছে, এদিকেও আছে, মানে অনেক বড় এক। গাজীপুরের এই সাফারি পার্কটার নাম কিন্তু অনেক আগে ছিল হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, সবাই চিনতো আর কি এই নামে। আর এখন কিন্তু নাম পরিবর্তন করে গাজীপুর সাফারি পার্ক করা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সাফারি পার্কের মোট আয়তন কিন্তু প্রায় পাঁচ হাজার বর্গ একরের মতো। আর এত বড় একটা এরিয়ার ভিতরে হচ্ছে পার্কটা, আর এই জন্যই হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম সব থেকে বড় একটা পার্ক এটা। তো এখানে দেখেন অনেকগুলো হাতি আছে, এই পাশে অনেকগুলো হাতি আছে, আর অনেকগুলো হাতির কিন্তু বাচ্চাও আছে সাথে। আমি আসলে যত ভিতরে যাচ্ছি তত হচ্ছে পাখির একটা র শব্দ পাচ্ছি, পাখির ডাক, পাখির কিচিরমিচির যে শব্দটা, সেটা আমি কিন্তু খুবই ক্লিয়ারলি পাচ্ছি। আর এইখানে আপনারা হয়তো ক্যামেরায় পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এদিক থেকে হচ্ছে পাখির একটা সাউন্ড আসতেছে, অনেক সুন্দর ঝিঝি পোকার সাউন্ড আসতেছে।
এদিকে দেখেন পুরা একটা অন্ধকার একটা জায়গা, মানে একটা বন, সোজা বনের ভিতরটা হচ্ছে রাস্তাটা এরকম, খুবই সুন্দর লাগতেছে। দেখেন দুই পাশে হচ্ছে পুরা একটা মানে বনের মতন একটা পরিবেশ আছে এখন, এরকম একটা প্লেসে আছি। আর সকালে আসলে মূলত আমরা যখন এই পার্কে যখন ঢুকি, সাফারি পার্কের ভিতরে যখন আমরা প্রবেশ করি, তখনই হচ্ছে প্রথম রাইডটা যেটা ঢুকি আমরা, সেটা হচ্ছে কোর সাফারি আর কি, যেটা বলে। আপনার ওইখানে হচ্ছে সিংহ, বাঘ এগুলো দেখা যায়, ভাল্লুক এগুলো থাকে। সো ওইখানে ঢোকার পরে হরিণও থাকে সাথে, অনেক আরও অনেক কিছু আছে। কিন্তু ওইখানে ঢোকার পরে হচ্ছে বাসে যখন আমরা আসতেছিলাম তখন হইতেছে বৃষ্টি শুরু হয়ে যায়। আর বৃষ্টি শুরু হওয়ার পরে হচ্ছে বাসটা ছিল এসি করা, আর বাসের হচ্ছে জানালাগুলো লাগানো থাকে, সেই জন্য অতটা ভালোভাবে দেখতে পারি নাই। আর সিংহ, বাঘ এগুলা হচ্ছে মানে অনেক দূরে দূরে ছিল বৃষ্টির কারণে, আর এই জন্য হচ্ছে কাছ থেকে দেখতে পারিনি। আসলে আজকে আমাদের ব্যাড লাক। এই পাশে সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, আর এখান থেকে কিন্তু আপনারা দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন। যেহেতু ভিতরে মানে একবার প্রবেশ করার পরে আপনি অন্য কোথাও আর যেতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কিন্তু ভিতরেই রেস্টুরেন্ট পাবেন, এখান থেকে দুপুরের খাবার সেরে নিতে পারেন। তবে এখানে অনেক রকমের খাবার পাবেন না, সীমিত কিছু খাবার পাবেন, সেগুলো দিয়েই আপনাকে কাজ চালিয়ে নিতে হবে। টিকিটের প্রাইস কত টাকা?
এক টিকিটে ভাই দুইটা ইভেন্ট দেখতে পাবেন। এটার ভিতরে ময়ূর আছে একশোর উপরে, আর এদিকে ধনেশ পাখি, পেলিকেন, সন, এই দুই জায়গায় দেখবেন চল্লিশ টাকা করে।
হ্যাঁ, চল্লিশ টাকা করে না আমাদের?
হুম, দুইটা খাঁচার ভিতরে, দুইটা বেষ্টনীর ভিতরে ঢুকতে পারবেন।
আচ্ছা, আমাদের দুইটা দেন তাহলে। তো আমি এখন হচ্ছে ময়ূর দেখার জন্য ভিতরে ঢুকলাম, চল্লিশ টাকা করে পার পার্সন টিকিট কেটে। আর ময়ূর কিন্তু ইতিমধ্যেই হচ্ছে পেখম মেলে দিছে, ওই পাশটা দেখা যাইতেছে, জাস্ট দেখেন এইদিকে অনেক সুন্দর সুন্দর কিছু ভিউ পাইতেছি। সো আমি এখন উপরে উঠবো আগে। এটা হচ্ছে উপরে ওঠার গেট আর কি, এই গেট দিয়া উপরে উঠতে হয় ময়ূর দেখার জন্য। আর এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা, বিশেষ করে যারা এখানে আসে ঘুরতে তারা কিন্তু ময়ূর দেখার জন্য এখানে চলে আসে। আর জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার পিছনে দেখেন এরকম হচ্ছে এই গেটটাও কিন্তু অনেক জোস। আপনার দেখেন এখানে হচ্ছে কিছু শিকলের মাধ্যমে হচ্ছে এই করা আছে, আর এগুলা আপনারা মানুষ ঢুকতে পারে কিন্তু পাখি হচ্ছে বেরোতে পারবে না এখান থেকে। দেখেন এই এরিয়াটা খুবই সুন্দর। আর পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছের পাশে হচ্ছে ময়ূরগুলো আছে, আর অনেকগুলো ময়ূর আছে, প্রায় দুইশো প্লাস। একটা ময়ূর কিন্তু পেখম মিলছে, জাস্ট দেখেন মানে অনেক সুন্দর লাগতেছে। এই দিকটা আসলে আমি দেখাইতে পারতেছি না অতটা ভালো মতো।
দেখেন আমার পাশে একটা কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছটাতে জাস্ট কয়টা ময়ূর আছে দেখেন, প্রায় দশ পনেরোটা ময়ূর আছে এই কাঁঠাল গাছে। এখানে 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 মানে অনেক আছে। এই পাশে হচ্ছে মাছ আছে কিছু, ছোট ছোট বড় ছোট অনেক প্রজাতির মাছ আছে, পাশেও আছে। এই দেখেন এখানে অনেকগুলা বানানো হচ্ছে, বসে রয়েছে, বসে বসে খাবার খাইতেছে। আচ্ছা, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর মূলত এটা দেখা শেষ আমাদের, তো এখন হচ্ছে বের হয়ে যাবো। গাইস, আপনি যদি কখনো চিড়িয়াখানায় যান সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন চিড়িয়াখানায় যে পশুগুলো থাকে, যেমন ধরেন বাঘ, বাঘ দেখতে গেলে আপনাকে কি করতে হবে, বাঘ হচ্ছে একটা খাঁচার মধ্যে থাকে আর আপনি হচ্ছে উন্মুক্ত থাকেন, যে আপনি মানে বাইরে থেকে হচ্ছে বাঘটাকে দেখতে পারেন, বাঘটা একটা সীমাবদ্ধতার ভিতরে থাকে। আর এই সাফারি পার্কটা হলো আপনি হচ্ছে একটা বদ্ধ একটা পরিবেশে থাকবেন, আর বাঘটা হচ্ছে পুরা খোলামেলা থাকবে, ওদের ইচ্ছা মতো ঘুরবে, আপনি জাস্ট একটা গাড়ির ভিতর থেকে দেখবেন। মানে এখানে প্রত্যেকটা এরিয়াতেই এরকম আপনার পশুগুলো হচ্ছে খোলামেলা থাকে, জাস্ট আপনি হচ্ছে বদ্ধ একটা পরিবেশে থাকবেন, সেইখান থেকে আপনি পশুটা দেখবেন অথবা মানে উপভোগ করবেন। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। গাইস, আজকের মতো হচ্ছে সাফারি পার্ক ঘোরা মোটামুটি শেষ করলাম, কারণ হচ্ছে বৃষ্টি হইতে পারে, বৃষ্টি একটা আবহাওয়া বুঝতে পারতেছি বৃষ্টি হইতে পারে, তো এই জন্য হচ্ছে আমরা আগেই বের হয়ে যেতেছি। এখন হচ্ছে মোটামুটি চারটা বাজে, আর এক ঘন্টা হচ্ছে পর হচ্ছে বন্ধ হয়ে যাবে পার্কটা, আর এর আগে হলো আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। মোটামুটি ভালোই, আপনার যদি এখানে আসেন সেক্ষেত্রে মোটামুটি সব কিছু ঘুরে দেখতে পারবেন খুবই সহজেই আর কি, খুবই কম টাকার ভিতরে। আর এখানে আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে স্টুডেন্ট কার্ড নিয়ে আসলে আপনারা খুবই কমে হচ্ছে ইয়ে করতে পারবেন, টিকিটগুলো কাটতে পারবেন। আর এটা কিন্তু সপ্তাহে হচ্ছে মঙ্গলবার কিন্তু বন্ধ থাকে, সো মঙ্গলবার বাদ দিয়ে আসবেন আর কি, বাকি ছয় দিন হচ্ছে খোলা থাকে। সো চলে আসবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।